সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। রাত থেকে কিন্তু মুষলধারে বৃষ্টি, এখনো পর্যন্ত কিন্তু টিপি টিপি বৃষ্টি হচ্ছে, তার মধ্যেও কিন্তু জমজমাট কেনাবেচা চলছে। ৩ জুলাই ২০২৩ সোমবার আজ। আর আপনারা জানেন যে আমরা আমবাড়ী হাটে রয়েছি, এটি পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলার মধ্যে একটি হাট। আর প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল ষাঁড়ের তথ্য দেবো আমরা এপাশে। আচ্ছা, এইটা কত দাম চাচ্ছিলেন? এইটা
65 চাওয়া দাম।
65 চাওয়া। কত বলে ভাই, কত বলে?
পরে জোড়া বলে 112 13।
112-13 বলছে জোড়াটা। 1,12,13 বলছে জোড়াটা, এইটা এবং এইটা। কত হলে দেওয়া যাবে ভাইয়া লাস্ট?
লাস্ট 20 চাইছি।
1,20,000, মানে 60 করে, 60 করে 1,20,000 হলে বিক্রি করতে চাই। তবে এগুলোর আনুমানিক বয়স 3 থেকে 4 মাসের মতো হতে পারে। দেখছেন ব্যাপক গরু কিন্তু আমদানি হয়েছে। এইখানে একটা দেখছি, এটা কত চাচ্ছেন ভাইয়া? 65। কত বলে কাস্টমারে? 50। 50,000 দাম বলছে, 65 যাচ্ছে। কত হলে দেওয়া যাবে ভাইয়া লাস্ট? কত হলে দেওয়া যাবে? আর 5,000 বাড়তে হবে। আচ্ছা আচ্ছা, 55,000 হলে এইটা বিক্রি করতে চাই। দেখছেন বৃষ্টিতে কিন্তু গরুগুলো ভিজে কিন্তু এক একার অবস্থা, যার কারণে সাইজটা আসলে আপনারা কতটুকু বুঝতে পারতেছেন তা জানি না। এই পাশে আমরা আরো একটা বেশ সুন্দর সাইজের শাহিওয়াল বাছুর দেখছি। ভাইয়া কি অবস্থা বলেন তো আজকে বাজারের? বাজার ভালো না, একেবারে ডাউন মনে হচ্ছে, তাই নাকি?
একবারে ডাউন ভাই,
তো
75-এর মাল বলতেছে 70।
75-এর মাল বলছে 70। তো এটা কত চেয়েছিলেন?
দাম 85,
85 চাওয়া,
দাম বলে 65।
দাম বলে 65। বেচা কেনার দাম ভাই
বেচা কিনা কি 75 হলে দিতাম।
কত হলে? 75।
বাচ্চা একের বাচ্চা দেখেন,
বাচ্চা একের বাচ্চা,
ওটা দেখ মন্ত্রণালয়
75 হলে কিন্তু এটা বিক্রি করতে চাই।
এই লোকটা ধরে টিভি দেখা পাওয়া যায়।
এটাই কি শেষ নাকি আর কিছু কমবে?
মানুষের আর কি বলবো ভাই, কোন এমনি তো মন মেজাজ ভালো নাই, 5,000 করে নাই গরু।
আচ্ছা, এমনি বাজার অবস্থা ভালো না, ঠিক আছে। দেখছেন সোমবারে কিন্তু সচরাচর আমদানি কম হয়, তবে ঈদ পরবর্তী যদিও আজকে দ্বিতীয় হাট, কিন্তু আমদানি সংখ্যাটা একেবারে ভরপুর। কি অবস্থা বলেন ভাই, চলছে কেন বেচা? স্লো। ওইটা কেমন দাম? 80-82 চাচ্ছেন। কাস্টমারে কত বলে? 70 ভাঙে। বেচা কেনার দাম 70। দেখি দেখি, 70 থেকে 500 হাজার কম হবে। দেখছেন এই পাশে কিন্তু ব্যাপক আমদানি, কিন্তু আমরা যদি নিচের দিকে দেখাই একেবারে অবস্থা দেখেন। আবার উপরে একটু দেখান, দেখেন বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যেও কিন্তু আমরা কষ্ট করে আপনাদের একটু বাজারে আপডেট দেওয়ার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম, কি অবস্থা চাচা?
ওয়ালাইকুম সালাম।
দুইটা এটা কি শাহিওয়াল না কি জাতের?
যায় তো
এই যে এইখানে একটা দেখা দেখে চলছে, দাম দর চলছে। কত ভাইয়া কত বলছে?
70 ভাঙতে বলছি, ভাঙেন।
আর চাচা কত চাইলো?
60,000 বলছে,
ও উনি 60 বলছে। আর আপনি কত চাইলেন লাস্ট?
দাম চাই যায় 72।
দিয়ে 72, 76 চেয়েছিল, দিয়ে 72 চাচ্ছে এইটা। তবে সাইজটা বেশ সুন্দর, উচ্চতাও কিন্তু বেশ বড় সড়ো, যদিও বয়সটা কম কিন্তু উচ্চতা বেশ আছে। দেখছেন আমরা আপনাদের যেগুলো দেখালাম এগুলো আমরা যদি আনুমানিক একটা বয়সের ধারণা দেই, এগুলো মোটামুটি 3 থেকে 4 মাসের বয়সের বাছুর হবে। তো আমরা এই পাশে দেখছি এক ভাইকে। আসসালামু আলাইকুম, কি অবস্থা বলেন আজকে বাজারে?
ওয়ালাইকুম সালাম। আজকের বাজার খুব খারাপ,
খুব খারাপ। কয়টা নিয়ে আসছিলেন?
দুটাই নিয়ে আসি।
দুইটাই আছে। এই জোড়াটা কেমন কি চাওয়া হচ্ছিল?
দাম চাচ্ছি 32,
1,32,000, 1,32,000 চাওয়া। আর কত পর্যন্ত বলে কাস্টমারে? কত বলে?
10
10। দেওয়া যাবে না 10-এ? কত আসতে হবে ভাই?
15 হলে দেবো।
15 হলে বিক্রি হবে। সর্বশেষ 1,15,000। এই যে এইটা এবং এইটার পাশের ওটা 1,15,000 হলে বিক্রি করতে চাই জোড়াটা।
ভাই কি দাম দিলেন ভাই?
হ্যাঁ ভাইয়া,
কত বলছেন ভাইয়া?
আমি 58 বলছি ভাইয়া,
উনি কত চেয়েছে?
উনি 65 টাকা।
65। আচ্ছা, আমাদের একটা তথ্য দেন তো, আজকে তো আমদানি ভরপুর, আর আপনারা তো হাটে কিনে হাটে বিক্রি করেন, তো আজকে ওনারা বলতেছে দাম কম, আপনাদের কাছে কি মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, হাটে কিনে হাটে বিক্রি করে দাম আসলে কম ভাই।
আসলে কম? তার মানে বৃষ্টির জন্য দামটা একটু হলেও ডাউন হয়েছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কয়টা কিনে কয়টা বিক্রি করলেন?
আমার 5টা কিনে হয়ে গেছে।
5টা কিনে 5টা বিক্রি হয়ে গেছে অলরেডি?
না, বিক্রি করতে পারিনি এখনো, বা রাখছি ওর সামনে হাটে।
রাখছেন, আজকে না বিক্রি হলে আবার নেক্সট হাটে বা অন্য হাটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, ধন্যবাদ। দেখছেন একেবারে কাদা পিচ্ছিল অবস্থা। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাদের। 1000 বলতে কত ভাই?
41।
41। কত চাইলো লাস্ট? কত চাইলেন? 45। ও 48, 41, 48। এটা কিন্তু পার্সেন্টেজ একেবারেই কম দেশের মধ্যে। হ্যাঁ ভাই, দেখছেন একেবারে কাদা পানির মধ্যে একাকার হয়ে কিন্তু কেনা বেচা চলছে। তো দর্শক শ্রোতা, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। 50 ভাঙে। ভাই কোথা থেকে আসছিল? কোথা থেকে আসছিলেন?
টাকা থেকে আসছি
ঢাকা থেকে। কয়টা কিনলেন?
25টা।
কেমন আজকের বাজার?
আজকের বাজার একটু নরম আছে।
নরম। তার মানে ওনারা বলছে আজকে বাজারটা বৃষ্টির জন্য কম, কথাটা আসলেই সত্য?
হ্যাঁ সরি।
আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।